হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে সাজুগুজু করে কিন্তু চলে এসেছি বিয়ে বাড়িতে। তো দেখো এখানে কিন্তু বরমশাই ছাদনাতলায় বসে গেছে, আর এখানে কিন্তু বরমশাই আর কিছু নিয়মকানুনগুলো সেগুলোই করা হচ্ছে। তো চলো দেখি যে আমাদের নতুন বউ কি করছে। তো আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে গেলাম নতুন বউর কাছে। তো সেখানে তো যে দেখছি নতুন বউর চারিপাশে লোক ভিড় করে জমে রয়েছে। তো আমরা এখন সেখানে চান্স পেলাম না এখন। তো চলো আবার এখানে আমরা চলে আসব। তো নতুন বউ এখানে ফটোশ্যুট করছে, খুব সুন্দর লাগছে কিন্তু নতুন বউকে আজকে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে কেমন লাগছে। আর এখানে কিন্তু এই যে আমাদের দিদি খুবই ভালো। আর এখানে কিন্তু এই যে দিদির বোন, মানে এগুলো আমাদের দিদি, মানে নতুন জামাইয়ের নতুন বরের মাসিরা। তো এখানে কিন্তু আমরা একটু চিকেন পকোড়া খেয়ে নিলাম, একটু কফি খেলাম। খুব সুন্দর হয়েছে কিন্তু চিকেন পকোড়াটা। তো এখানে কিন্তু সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করছি। আর চলে এসেছে আমাদের মাঝে বড়দি। বড়দিকে বললাম তুমি কিছু খেয়েছো? বড়দি বললো না, খেয়ে খাইনি, খাবো। তো দেখো পুরো বিয়ে বাড়িটা। আর এখানে দেখো কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু চলে এলো আমাদের নতুন বউ। এখন হবে শুভদৃষ্টি। তো আমরা এখান থেকে একটু ব্যাক করে চলে গেলাম এদিকে। তো এদিকে দেখছি আমার বর আর ছোটদা এখানে বসে খাওয়া খেতে বসে গেছে ওরা। তো ওরা খেতে বসছে, আমি এখনও খাইনি। পাশে আরও অনেকে খেতে বসছে। তো এরা খাওয়া দাওয়া করুক। তো চলো আমরা ওদিক থেকে আরেকটু ঘুরে আসবো। ও তার মধ্যে আমার বর আবার একটু ডাকলো, ওর একটু কি একটা বেশ কথা বলবে আমাকে। ও দেখো জল খাচ্ছে। তো ঠিক আছে, তাহলে ওরা খাওয়া দাওয়া করুক। আর এই পাশে কিন্তু তোমার বিয়ে হচ্ছে। ও আরেকটা কথা তোমাদের তো বলাই হয়নি, বিয়ে কিন্তু মানে বিয়ে বাড়িতে হচ্ছে, লজে হচ্ছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমাদের মালা বদল কমপ্লিট হয়ে গেল। এখানে কিন্তু এখন তোমার মানে বিয়ের কাজ শুরু হয়ে গেছে। তো ওই পাশে গা গামছা গায়ে দিয়ে দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার বড় নন্দাই, ও কিন্তু কন্যা সম্পাদন করবে। যাই হোক, এই যে আমাদের নতুন বর বউকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু কখনো ভুলবে না। তো চলো দেখি আর কি কি আমাদের মানে আছে, আছে বলতে কি মানে খুব সুন্দর সুন্দর কিন্তু জায়গা আছে, মানে এত বড় একটা বিয়েবাড়ি, সত্যি খুবই সুন্দর। তো আমি যতটা চেষ্টা করব তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, একটু শেয়ার করে দিয়ে দেখাবো। তো দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম আর ছোটদিরা আমি কথা বলছিলাম। আর এখানে কিন্তু বিয়ের নিয়ম কাজ কিন্তু শুরু হয়েছে। তো আজকে কিন্তু নতুন বর আর বউ কিন্তু সাত পাকে বাঁধা পড়ছে। এটা কিন্তু সাত জনমের বাঁধা, মানে আমরা এটা জানি সেটাই বললাম। তো বিয়ে মানেই কিন্তু সাত জনমের বন্ধন। তো আমরা সবাই বড়রা ওদের আশীর্বাদ করব, ওরা যেন খুব ভালো একটা মানে সুন্দর সংসার করতে পারে, সুখে দুঃখে দুজনে একে অপরের পাশে থাকতে পারে। দেখো সাত পাকে ওরা এখন সাত পাকে বাঁধছে, মানে সাত পাকে, যাই হোক কবিটা ভালো করে গুছিয়ে বলতে পারলাম না, কিন্তু সাত পাকে বাঁধা, এটা কিন্তু আগেও বলেছি এখনও বলছি, সাত জনমের বন্ধন। তো এখানে কিন্তু খেতে বসে পড়েছে আর নন্টু, তারপরে আমার বড় ননদ, তারপরে রূপসা, সৌরভ, আর এই টেবিলে আছে আমার ছেলে, আর ওই পাশে আছে আমার বড় ননদের ছেলে, এ পাশে আছে আমাদের ছোটো ননদের ছেলে। তো আমরা দেখো চলে এলাম নিচের দিকে হাঁটতে হাঁটতে, সেখানে দেখি আমার বড় চলে গেছে। আর দেখো বিয়ে কিন্তু দেখতে দেখতে পুরো কমপ্লিট হয়ে গেছে গাইস। তো একে একে নতুন বর বউ সবার কিন্তু আশীর্বাদ নিচ্ছে, তো খুব ভালো লাগছে। দেখো সবাই এখানে কিন্তু পর পর প্রত্যেকের কিন্তু নমস্কার করেছে নতুন আমাদের বর বউ। যাই হোক খুব ভালো, ওদের দাম্পত্য জীবন যেন খুব ভালো কাটে। তো এখানে দেখো আমার নতুন নতুন বলতে এটা আমাদের দিদি ছিল, আগেও ছিল, এখনও থাকবে আশা করি, সামনের দিনগুলোতেও থাকবে। দেখো ছাদনাতলাটা কি সুন্দর করে সাজিয়েছিল, আমার তো খুবই খুবই ভালো লেগেছিলো। তোমরা কিন্তু অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে? তো এখানে কিন্তু আমার বড় ননদ বসে আছে, বড় ননদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও আমরা খাইনি, এই বিয়ে কমপ্লিট হলো, এবার আমরা সবাইকে একসাথে নিয়ে খেতে বসবো। তো এতক্ষণ কিন্তু বিয়ে হওয়ার পরে কিন্তু ও অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছিল, তারপর পড়েছিল একটু রেস্ট নিল ও, তারপর কিন্তু আমরা খেতে বসে পড়লাম। তো দেখো আমাদের শুরুতেই কিন্তু আছে নানপুরি, চান নানপুরি চানা মশলা। যাই হোক আমার একটু বলতে ভুল হয়েছে, ওটা হচ্ছে অনেকে বলে রাধা বল্লভী, অনেকে বলে নান। যাই হোক এখানে কিন্তু দেখো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নতুন জামাই মেয়ে খেতে বসে গেছে। তো ওরা সারাদিন উপোস করেছিল, ওদের অনেকটা ধকল গেছে। বোঝোই তো বিয়ে, বিয়ে মানে কত রকমের নিয়ম কানুন আছে, সবটা সুস্থভাবে কমপ্লিট হয়েছে। এখানে আছে কিন্তু বাবন, এটা আছে বাবাই আর ভুবন। আমার না ওদের দুই ভাইয়ের না নামটা না গুলিয়ে যায়, কেন জানি না। তো দেখো একে এবার কিন্তু চলে এলো এক এক করে ভাত। আর এখানে এখানে দেখো কিন্তু সব বিয়ানরা, মানে বিয়ান বলতে এখানে কিন্তু সঞ্জুর সমস্ত মাসিরা, চারটে মাসি, আর সমস্ত সঞ্জুর মাকে দিয়ে তিনটে মাসি সবাই খেতে বসছে। আমরা তার আমরা ঠিক তার অপর সাইডে খেতে বসি। এখানে আমি আছি, টুম্পা আছে, আর সর্দি আমার মানে যেমন ছোটো ছোটো ননদ, আর এটা আমার বড় নন্দাই।
যাই হোক, সাদা ভাতের সাথে চলে এসেছে মাছের কাতলা মাছের কালিয়া। রান্নাগুলো যে এত সুন্দর হয়েছে কি বলবো, আমি তো একদম মনোযোগ সহকারে খাচ্ছি, এত সুন্দর রান্না হয়েছে, খুব খুব টেস্টি হয়েছে রান্নাগুলো। তো এখন কিন্তু বেশ অনেক বেজে গেছে, প্রায় তোমার একটা মতন বেজেছে। একটা বাজতে এখনও দু তিন মিনিট বাকি আছে, তো ধরে নাও একটাই বাজে। আমাদের খেতে খেতে একটু লেট হয়ে গেছে, যেহেতু সবার লাস্ট লাস্ট একদম ব্যাসে আমরা বসছি। যাই হোক, খুব মজা হলো বিয়ে বাড়িতে, খুব আনন্দ হলো। তো খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট হয়নি এখনও, এই যে এখন চলে এসেছে চিকেন। রান্নাগুলো যে এত সুন্দর হয়েছে, চিকেনটা জাস্ট ওয়াও হয়েছে। তারপরে শুধু চিকেন না গাইস, প্রত্যেকটা আইটেম এত সুন্দর রান্না করেছে, মানে ওরা রান্না করেছে প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে, ছোট বড় সবার উদ্দেশ্যে। কারণ জানো তো কেন, একদম ঝালটা একদম মিডিয়ামেরও থেকেও কম রেখেছে, মানে সবাই খেতে পারবে। কিন্তু আমাদের আমাদের কাছে কিন্তু এই রান্নাটা খুবই মানে ভালো লেগেছে, যেহেতু আমরা ঝাল কম খাই, তো আমাদের কাছে এই জন্য রান্নাটা খুবই টেস্টি হয়েছে। জানি না আর কারো কাছে কেমন লেগেছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। তো প্রায় খাওয়া দাওয়া কিন্তু শেষের মুখে, এখন প্লেটে আছে চাটনি পাঁপড়। তো জম্পেশ করে খাওয়া দাওয়া হলো। এদিকে ছোটদা ভিডিও করে দিচ্ছিল ছোটদিকে, ছোটদি এবার এখন হয়তো জল খাবে। আর আমাদের চলে এসছে এখন শেষ পাতে জানো কি, লস্যি। তো লস্যিটা আমরা খাবো, কিন্তু লস্যিটা খুবই বড়। তো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে এলাম, কিছু ভিডিও করছি, কিছু কিছু ফটোশ্যুট করছি তোমাদের।
তো হ্যালো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে যাচ্ছি বাড়ি। এখন এখন ঘড়িতে বাজে একটা, রাত একটা বাজে। আমাদের পুরো সমস্ত অনুষ্ঠান কমপ্লিট, এবার যাচ্ছি বাড়িতে। আমাদের বাইরে আমাদের দাঁড়িয়ে আছে স্করপিও, গাড়িতে এবার উঠবো। বাপরে বাপ। তো বন্ধুরা, এই যে আমাদের বিএমডাব্লিউ দাঁড়িয়ে আছে, আমরা জাস্ট এখন গাড়িতে উঠবো, উঠলেই আমাদের গাড়িটা ছেড়ে দেবে। তো।
দিদি অডি বলতে পারতে, বিএমডব্লিউ ছোট হয়ে গেছে।